খবর শুনছেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। আজ চার তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ সাতটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। পুজোর আগে অনিশ্চিত মোদির বঙ্গ সফর, মহালয়ায় আসছেন শাহ। নিয়োগ দুর্নীতি মামলায় আত্মসমর্পণের দিনই জামিন পরেশ অধিকারী ও অঙ্কিতার, মুক্ত আরও অনেকে। পথ দুর্ঘটনায় মৃত্যু ঘিরে ষোলো ঘন্টা পথ অবরোধে তীব্র যানজট, লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের হাঁটালো পুলিশ। এসএসসির দাগি শিক্ষকদের তালিকায় এবার বিজেপির নেতার ছেলের নাম, চাঞ্চল্য ভাঙড়ে। সিএএতে নাগরিকত্ব পেয়েছেন মাত্র তিনজন, প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ হিমন্ত। প্রাক্তনের সঙ্গে এখনও বিবাদ, একসঙ্গে বসে মিটিয়ে নিচ্ছেন না কেন? মহুয়া ও জয়কে ধমক হাইকোর্টের। বৃষ্টি বন্যায় বিপর্যস্ত দিল্লি, বহু এলাকায় লাল সতর্কতা, দুর্যোগে বিলম্ব তিনশো চল্লিশ উড়ানে। আসছি বিস্তারিত খবরে। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফর ঘিরে অনিশ্চয়তা। তবে রাজ্যে আসছেন তার ডেপুটি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মহালয়ার সফরে আসার কথা তার, পরদিন দুটো পুজোর উদ্বোধন করবেন তিনি, এমনটাই জানা গিয়েছে বিজেপি সূত্রে। বাংলায় ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বারবার বঙ্গে আসছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ইতিমধ্যেই বাংলায় এসে তিনবার সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। পুজোর মুখে তার ফের আসার কথা শোনা গিয়েছিল, তবে সেই সফর অনিশ্চিত। গত বিধানসভা নির্বাচনে সাতাত্তরটি আসন জিতেছিল বিজেপি। পরবর্তী একাধিক বিধায়ক দলবদল করায় বাংলায় আসন সংখ্যা কমেছে পদ্ম শিবিরের। আসন বিধানসভা নির্বাচনে আসন বাড়াতে মরিয়া বিজেপি। বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক এবং রাজ্যের নেতৃত্ব সূত্রে খবর, দু হাজার পঁচিশ সালে প্রত্যেক সাংগঠনিক বিভাগে প্রধানমন্ত্রীর একটি করে জনসভা হবে। ইতিমধ্যে তিনটি সভা করেছেন মোদী। পুজোর পর জোর কদমে চলবে প্রচার। মোদী ও শাহ একাধিক বৈঠক করবেন বাংলায়, যদিও সফরের দিনক্ষণ এখনও নিশ্চিত করেনি বিজেপি। শিক্ষক নিয়োগ মামলায় জামিন পেলেন তৃণমূল বিধায়ক পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী। বুধবার সকালে এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্তে সিবিআইয়ের মামলায় আলিপুরদুয়ার বিশেষ আদালতে আত্মসমর্পণ করেন তারা। একই সঙ্গে জামিনের আবেদনও জানান। দিনের শেষে বাবা এবং মেয়ে দুজনেরই শর্ত সাপেক্ষ জামিন মঞ্জুর করে নিম্ন আদালত। সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হয় তাদের। একই সঙ্গে জামিন মঞ্জুর হয়েছে স্কুল সার্ভিস কমিশনের উপদেষ্টা কমিটির প্রাক্তন আহ্বায়ক শান্তিপ্রসাদ সিনহার স্ত্রী দেবশ্রী সিনহারও। এই মামলায় অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে জামিন পেয়েছেন এসএসসি কর্তা সমরজিৎ আচার্য ও আধিকারিক পর্ণা বসু সহ প্রসন্ন রায়, অরুণ মাইতি, আবু তাহের, আলোক মাইতি, নীলাদ্রি দাস, শর্মিষ্ঠা মিত্র সহ আরও অনেকের। নবম দশমের পাশাপাশি এদিন একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করে আলিপুরদুয়ার বিশেষ আদালত। অন্যান্যদের মতে তারও সাত হাজার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছে আদালত।
পথ দুর্ঘটনায় মোটরবাইক আরোহীর মৃত্যু। সেই ঘটনার জেরেই প্রায় ষোলো ঘন্টা ধরে চলল পথ অবরোধ। অবরোধের জেরে ব্যাপক যানজট দেখা যায় আসানসোলের জামতারা আন্তঃরাজ্য সড়কে। অবরোধ তুলতে শেষ পর্যন্ত ব্যাপক লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার রাতে একটি বেপরোয়া লরির নিচে পিষ্ট হয়ে মারা যান এক বাইক আরোহী। মৃত যুবকের নাম অশোক মাহাতো। স্থানীয় শ্রীরামপুরের বাসিন্দা অশোক পেশায় এলআইসি এজেন্ট। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো সম্ভব হয়নি। রাত থেকে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ শুরু করেন। মঙ্গলবার রাত থেকেই দেন্দুয়া কালীনাশ্বরী রোড অবরোধ করা হয়। আজ বুধবার সকাল থেকেও সেই উত্তেজনায় আজ কমেনি, বরং বাড়ে। অন্যদিকে বিক্ষোভকারীদের অভিযোগ, পুলিশ বিনা প্রয়োজনে অবরোধকারীদের উপর লাঠিচার্জ করেছে। স্থানীয় পথ চলতি মানুষকেও মারধর করা হয়েছে। এমনকি যানজটে আটকে থাকা গাড়ির কাঁচও ভেঙেছে পুলিশ। এসএসসির তরফে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় নাম রয়েছে এক বিজেপি নেতার ছেলের। এই ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। আর এই ঘটনা ছড়াতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। ভাঙড়ে এক নম্বর ব্লকের নারায়ণপুর হাই স্কুলের বাংলা বিভাগ সহ শিক্ষক হিসেবে কাজে যোগ দিয়েছিলেন অতনু মণ্ডল। তিনি সম্পর্কে বিজেপির যাদবপুরের সাংগঠনিক জেলার সহসভাপতি অবনী মণ্ডলের ছেলে। সম্প্রতি এসএসসির তরফে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় দফার তালিকায় দুইশো নম্বর নাম রয়েছে শিক্ষক অতনু মণ্ডলের। জানা গিয়েছে, দু হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে তিনি ওই স্কুলে কর্মরত। বাংলা সহ শিক্ষক তিনি। স্কুলের পড়ুয়াদের মধ্যেও যথেষ্ট জনপ্রিয় বলে খবর। তৃণমূল বিধায়ক সত্যব্রত মোল্লা এই বিষয়ে কটাক্ষ করেছেন। তিনি বলেন, যারা কথায় কথায় তৃণমূল নেতাদের দিকে আঙুল তোলে তাদের বাড়ির ছেলেদেরই চাকরি চলে যাচ্ছে। সিপিএম নেতা তুষার ঘোষ বলেন, খোলা বাজারে চাকরি বিক্রি হচ্ছে, যারা টাকা দিতে পেরেছেন তারা কিনে নিয়েছেন। বিজেপি তৃণমূল সকলেই আছে সেই দলে। আর অবনী মণ্ডলের ছেলেও খুব সম্ভবত সেভাবেই চাকরি পেয়েছেন। নেতার ছেলের নাম দাগিদের তালিকায় থাকায় অস্বস্তিতে যাদবপুরের সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। সিএএ নিয়ে নতুন সিদ্ধান্ত জানিয়েছে সরকার। সোমবার রাতে নয়া বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। সেই বিজ্ঞপ্তিতে আবেদনের সময় দশ বছর বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। এরই মধ্যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানালেন, এ পর্যন্ত এই আইনের মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছে। বস্তুত আইনের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। নাগরিকত্ব সংশোধন আইনের অধীনে আবেদনের জন্য ভারতে প্রবেশ শেষ সময় দু হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করার ঘোষণা হওয়ার একদিনের পরে হিমন্ত জানিয়েছেন, সিএএতে অসমে এখনও পর্যন্ত মাত্র তিনজন বিদেশি নাগরিকত্ব পেয়েছেন। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে আসা অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দিতে আনা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন। নতুন নির্দেশের আগে এই আইনে ভারতে প্রবেশের জন্য শেষ তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো।
একসময় বলেছিলেন জিলেট এক্স। লোকসভা ভোটের আগে দুজনের মধ্যে বিবাদ সাময়িকভাবে মিটেও গিয়েছিল। মহুয়ার বিরুদ্ধে করা মানহানির মামলা প্রত্যাহার করেছিলেন প্রাক্তন প্রেমিক জয়ন্ত দেহদাই। কিন্তু পোষ্য হেনরিকে নিয়ে দুইজনের মধ্যে বিবাদ এখনও মেটেনি। দুপক্ষেরই দাবি, হেনরির কাস্টাডি তাদের চাই। মামলা গড়িয়েছে আদালত পর্যন্ত। শেষ পর্যন্ত আদালতও বিরক্ত হয়ে দুজনকে একসঙ্গে বসে সমস্যা মেটানোর পরামর্শ দিল। মহুয়া এবং জয়ের মধ্যে বিবাদের অন্যতম কারণ তাদের পোষ্য রুট হুইলার হেনরি। দুই পক্ষেই একে অপরের বিরুদ্ধে হেনরিকে চুরি করার অভিযোগ এনেছেন। মহুয়ার দাবি করেছিলেন হেনরি তার এবং জয়ের সঙ্গে যৌথভাবে হেনরির দেখভালের দায়িত্ব চান তিনি। জয়ের দাবি হেনরি তার। চল্লিশ দিন বয়স থেকে হেনরি তার সঙ্গে রয়েছেন। তিনি কুকুরটিকে কিনেছিলেন। আসলে মহুয়া হেনরিকে ব্যবহার করে তার বাড়িতে ঢোকার চেষ্টা করছেন, তাকে হুমকি দেওয়া হয়েছে। জয়ের আরও অভিযোগ ছিল, এই মামলায় নিম্ন আদালত তাকে প্রকাশ্যে মুখ খুলতে বারণ করেছে, সেটা তার বাক স্বাধীনতার হস্তক্ষেপ। গরম যখন পোড়াচ্ছে গোটা দেশ, সেই এপ্রিল মে মাসেই সাবধান করেছিল মৌসম ভবন। চলতি মরশুমে বিপুল বৃষ্টি হবে, চলবে সেই অক্টোবর অবধি। অক্ষরে অক্ষরে সেই ভবিষ্যৎবাণী মিলিয়ে রাজ্যে রাজ্যে চলছে ভয়ঙ্কর বর্ষণ, যা থেকে মেঘভাঙ্গা বৃষ্টি, বন্যা, ধস নামার মতো ঘটনায় মৃত্যু হচ্ছে মানুষের, ভেঙে পড়ছে যোগাযোগ ব্যবস্থা। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র, জম্মু কাশ্মীরের পর একটানা ভারী বর্ষণে বিপর্যস্ত দিল্লি। রাজধানী লাগোয়া নয়ডা, গুরুগ্রাম, গাজিয়াবাদ ও ফরিদাবাদও জলে ভাসছে, বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা। এদিন নয়াদিল্লি বিমানবন্দরে তিনশো চল্লিশটি উড়ানে দেরিতে ওঠানামা করে। অন্য এলাকায় মঙ্গলবারের মতোই বুধবারও একটানা বৃষ্টি চলছে। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে লাগোয়া এলাকা জলমগ্ন। এর ফলে ওই এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়েছে। অন্যদিকে গুরুগ্রামের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন থাকায় দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বুধবার বিকাল পাঁচটা পর্যন্ত দিল্লি বিমানবন্দরে দুর্যোগের জেরে নামতে দেরি হয়েছে দুইশো তিয়াত্তরটি উড়ানের। অন্যদিকে দেরিতে আকাশে ওড়ে তিয়াত্তরটি বিমান। এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।